Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। হ্যালো এভরিওয়ান, আজকে শুরু করলাম আরও একটা নতুন ব্লগ। শীতের সকাল, বসে পড়লাম একটা বই নিয়ে, আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা, আর সাথে রয়েছে এক কাপ কফি। জিদানের চলছে এখন ব্রেকফাস্ট। এখন তো কোনো বই শুরু করলে একেবারে শেষ করতে পারি না, আর খুবই গ্যাপ দিয়ে দিয়ে পড়তে হয়, তার কারণ জিদানের ফিডিং থেকে শুরু করে অন্যান্য সমস্ত যে কাজগুলো থাকে সেইগুলোর জন্য খুব একটা আলাদা করে বই পড়ার সময় বের করতে পারি না। ওই কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই, যখন যা পাই হাতের কাছে বই, সেটাই নিয়ে বসে পড়ি। বেলা প্রায় হয়েই এলো অনেকটা। এইবারে যাব রান্নাঘরের দিকে, বানাবো দুপুরের জন্যে লাঞ্চ সবার জন্যে। আজকে খুব একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো সেই জন্য রান্না চলছে বাড়িতে। খুব একটা স্পেশাল আলাদা করে বাড়িতে কিছু করছি না, just chicken curry and rice করেছিলাম দুপুরে। আর রাতে আমরা বাইরে খেতে যাব, সেই কারণে একটাই জাস্ট মেনু করেছি। তো পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে যে আমরা রাতে আজকে কোথায় গেলাম খেতে আর কীরকম আনন্দ করলাম। গেল বছরে ঠিক আজকের দিনে জিদানকে নিয়ে আমরা প্রথমবার বেরিয়েছিলাম বাইরে। জিদান তো নয়ডাতে হয়েছে এবং সেইখানে আমার শ্বশুর শাশুড়ি ওই সময় ছিলেন। তো শাশুড়ির জন্মদিনে আমরা প্রথমবার জিদানকে নিয়ে বাড়ির কাছেই একটা শপিং মলে গিয়েছিলাম ওখানে ডিনার করতে। তো খুবই ভয়ে ভয়ে আমরা গিয়েছিলাম যে কি হবে না হবে, কারণ দিল্লিতে এই সময় প্রচণ্ড ঠান্ডা চলছিল আর জিদানের বয়স তখনও 2 মাস হতে 4-5 দিন মতন বাকি ছিল। বাইরে বেরিয়ে জিদান তো ঘুমিয়েই পড়েছিল সেইবার, আর খুবই মজাও করেছিল সাথে। যাই হোক, সেই সব দিনগুলো মনে পড়লে আরও অনেক কথাই মনে পড়ে যায় যে টাফ টাইম ছিল তখন, কারণ আমার সবে ডেলিভারি হয়েছে সি সেকশন, আর তার মধ্যে এরকম ঠান্ডা, সব কিছুই নতুন, তো অনেক কিছুই মনে পড়ে যাচ্ছিলো আজকের দিনে। তো সকালবেলায় তো দেখলেন খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি আমরা। আর এখন বেরিয়েছি একটুখানি সেনকোতে এসছি, বাড়ির কাছেই রিক্সা করে এলাম, কারণ স্টোর ক্লোজিংয়ের টাইম হয়ে গেছিলো। অরিজিৎ অফিস থেকে আসা মাত্রই আমি দৌড়ে চলে এলাম। একটা গিফট কিনতে এসছি, একটা স্পেশাল অকেশন আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। গিফট যেটা কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে রাখলাম, কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে গিফটটা। এখন বলবো না গিফটটা কার জন্য কিনলাম আর অকেশনটা কি, দেখতে হলে আগামীকাল কিন্তু নতুন ভিডিও আসবে, সেইটার জন্য ওয়েট করুন। গিফট কেনা হয়ে গেছে আমাদের, আর এইবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে। আমরা রিক্সা করে যেটা এসছিলাম তাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির লোককে বলেছি তো যে তোমরা রেডি হও, আমরা যাব ডিনার করতে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, শীতের রাত তো, যে কারণে মনে হচ্ছে অনেকটা আর কি। এখন বাজে প্রায় 9টা। আর এই যে জিদান দাদু ঠাম্মার সাথে রেডি হয়ে গেছে, নতুন সোয়েটার পরেছে। বাইরে তো হালকা ঠান্ডা রয়েছে, আমাদের খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু জিদানকে তো পরাতে হবে, তো আজকে ও ওর নতুন সোয়েটার পরেছে।
জিদানের তো খুবই মজা, একের পর এক জন্মদিন হচ্ছে। দুদিন আগে ছিল হচ্ছে গিয়ে আমার ননদের জন্মদিন, আজকে হচ্ছে গিয়ে শাশুড়ির জন্মদিন, আবার দুদিন পরে হচ্ছে আরেকটা অকেশন রয়েছে, প্লাস আবার অরিজিতেরও জন্মদিন আছে। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি চ্যানেলে দিচ্ছি, আপনারা জানান কীরকম লাগছে। আর আগামীকালও আসবে নতুন ভিডিও অরিজিতের জন্মদিন এবং আরেকটা অকেশন আছে সেটার। আমরা যেহেতু শ্রীরামপুর স্টেশনের কাছে থাকি, স্টেশনের সামনে থেকে টোটো নিয়ে আমরা এখন যাচ্ছি মাহেশের দিকে। দেখতে থাকুন যে আমরা আজকে কোন রেস্টুরেন্টে গিয়ে ডিনার করলাম। প্রথমে আমরা শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় খেতে চাইছো বলো, চাইনিজ খাবে না কেএফসি খাবে না অন্য কিছু। তো শাশুড়ি মার পছন্দ চাইনিজ। গত বছরও আমরা চাইনিজে গেছিলাম। আমরা গড় সিটি মল আছে নয়ডাতে, সেইখানে বারকোজে খেয়েছিলাম, ভীষণ ভালো অথেন্টিক চাইনিজ। আর এখন স্ক্রিনে যে জায়গাটা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে মাহেশের রথ। এই যে পেছন দিকটায় খুব একটা ভালো ক্লিয়ার পিকচার আসেনি। আর মাহেশের রথ পেরিয়ে আমরা চলে এসেছি চাউম্যানে। এটা বাঙালির প্রত্যেকেই অলমোস্ট এখানে আসে অথেন্টিক চাইনিজ খেতে, ভীষণ ভালো এদের রেটিং এবং খাওয়ার কোয়ালিটি, সেই মতনই আমরা এসছিলাম। আর এই যে বসে পড়েছি আমরা সিটের মধ্যে। রেস্টুরেন্ট ইন্টেরিয়ারটা একটু আমি দেখাই আপনাদেরকে। যদিও প্রত্যেকটা আউটলেটে এরা অলমোস্ট সেমই ডেকোরেশন রাখে, সেরকমই এই জায়গাটাও ভীষণ সুন্দর সাজানো রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, আর একই রকম বাকি আউটলেটের মতনই। আর জিদান ভাবছে যে কিভাবে আমি দুষ্টুমিটা করব, কারণ আমার বাবা মা তো আজকে স্ট্রোলারও আনেনি আর এখানে বেবি চেয়ারও নেই, তো বদমাইশি করার অনেক অপশনও পেয়ে গেল। ভীষণ দুষ্টুমি করছিল। আর এইখানে স্ক্রিনে অনেক কিছু অ্যাডও আসছিল আর খুব সুন্দরভাবে এখানে দেখাচ্ছিল, "We caught you snapping pics and would love you to share your pics." তো আরও অন্যান্য রেসিপিস, ওরা কী কী ওদের স্পেশালিটি, সেগুলো স্ক্রিনে আসছিল। জিদান মারাত্মক দুষ্টুমি করছিল, তার মধ্যেই ওকে সামলে রাখা যাচ্ছিল না। আমরা চেষ্টা করছিলাম কয়েকটা ফটো নেওয়ার, কারণ এই মোমেন্টগুলো তো আর বারবার আসে না, এই মোমেন্টগুলোকে ধরে রাখতে হয়। আমরাও থাকি না শহরের মধ্যে, আর বাবা মায়েরও বয়স হচ্ছে, সেই কারণেই আমরা বললাম যে চলো, বাড়িতে তো খাবার অর্ডার করা আলাদা, কিন্তু বাড়ির বাইরে বেরোলে একটু ভালোই লাগে সবার। প্রত্যেকটা মানুষেরই চেঞ্জের দরকার, আর প্রত্যেকটা মানুষই কিন্তু হ্যাপিনেস ডিজার্ভ করে, আমি এটাই মনে করি। সেই কারণে আমিও বলি যে স্পেশাল দিনগুলোকে একটু নিজেদের মতন করেই স্পেশাল করে নেওয়া উচিত, যাতে আমরা পরে গিয়ে এটা মনে করি যে আচ্ছা, আজকের দিনে আমরা এটা করেছিলাম, সেটা করেছিলাম। যাই হোক, দেখতে দেখতে এসে গেল আমাদের স্টার্টার। স্টার্টারে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ, বা এটার নাম ছিল ড্রাগন কিছু একটা, আমার মনে পড়ছে না। আর এইদিকে মেন কোর্সেও চলে এসছে।
আর স্টার্টারটা ছিল অসম্ভব টেস্টি, ভীষণ ভালো টেস্ট ব্যালেন্স করেছিল। যেরকম একটুখানি ঝালও ছিল, সেরকম একটু মিষ্টিও ছিল, আবার একটু টকটকও ভাব ছিল। আর এদিকে আমরা মেন কোর্সে নিয়েছিলাম veg fried rice with butter garlic fish. Authentic Chinese always ভীষণ লাইট হয়, হেলদি হয়, যে কারণে খুব একটা স্পাইসি খাবার আমরা এখন খেতে পারছি না। কদিন পর পর খাওয়া চলছে, আরও অকেশন রয়েছে আগামী দিনে, সেই কারণে একটু লাইটই আমরা অর্ডার করলাম। দেখতে দেখতে আমরা এনজয় করলাম খাওয়া, অনেক গল্পও করছিলাম। আর এন্ড মোমেন্টে চলে এসেছি, এখন দিয়ে দিয়েছে এইখানে মুখশুদ্ধি বা মাউথ ফ্রেশনার। আর এদের দেওয়া এই লজেন্স আমার ভীষণ ভালো লাগে। এটার মধ্যে একটা টক টক ভাব রয়েছে, মিষ্টিও রয়েছে, জানি না কী দিয়ে তৈরি, একটুখানি তেঁতুলের ফ্লেভারও পাই। প্রত্যেকটা আউটলেটেই এটাই দেয় আর খুব সুন্দরভাবে ওটা সার্ভ করে, যে কারণে আমার খুব ভালো লাগে। আর যতগুলো টফি থাকে আমি প্রত্যেকবারই সবকটা তুলে নিই, নির্লজ্জের মতন তুলে নিই। আর ওরা তাতে হ্যাপিই হয়, যে আমাদের কাস্টমার হ্যাপি হলেই তো আমরা হ্যাপি, সেই রকমই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, যাচ্ছি এবার বাড়ির দিকে। অনেকটা রাত হয়ে গেছে এখন, প্রায় বাজে এখন 11টা। আর যেহেতু এটা জিটি রোডের ওপরে, কোনো প্রবলেম হয়নি আমাদের, আমরা টোটো পেয়ে গিয়েছিলাম। আর বাড়িতে চলেও এসেছি। বাড়িতে এসেও খানিকটা আমাদের গল্প জমেছিল, সেগুলো করছি বসে বসে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমরা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care.